আরেকটা রেসিপি নিয়ে আবার হাজির হলাম। আর এটা হলো টক ঝাল মিষ্টি তেঁতুল মাখা। তেঁতুল তো অবশ্যই, তেঁতুল, লঙ্কা যার যার সুবিধা মতন, এই যে লবণ, চিনি, আর যার স্বাদ মতন একটু একটু লঙ্কার গুঁড়া, এটা যার যার ইচ্ছা মতন। আর এই যে তেঁতুল, আর তেঁতুল মাখার জন্য এই যে লেবু পাতা নিয়েছি, অল্প লেবু পাতা দেবো, এতগুলো লাগবে না, এই সাজানোর জন্য দিলাম। আর এই লেবু পাতাটা আমাদের গাছের লেবু পাতা। প্রথমে লেবু পাতাটাকে একটু ধুয়ে নেব, কষ নিয়ে ধুয়ে নেব। দুইটা লাগবে, বেশি লাগবে না। দুইটা লেবু নিচ্ছি, আর বাদ বাকি লেবু লাগবে না। এই যে ধোয়া হয়ে গেছে, একটু কুচি কুচি করে নেব সামান্য। আমি চার টুকরা করে নিলাম, লেবু পাতা অনুসারে করবেন। এই যে এরকম করেছি আমি। আর ঝাল যার যার সুবিধা মতন ঝাল করবেন। ঝালটা যার যার সুবিধা মতন ঝাল করবেন। আমার আজকে আগের থেকে একটু ভিজা রাখলে ভালো হতো, আমরা হঠাৎ ভাবলাম তাই গরম পড়েছে বলে তাই করলাম, তাই আপনাদেরও শেয়ার করলাম এই কথাটা, জিনিসটা। তার জন্যই এই যে ভিজিয়ে রাখলে ভালো হয়। এবার এগুলো সব একটু একবারে করব। এই যে এইবার যা যা উপকরণ আছে সব দিয়ে দেবো একবারে, এগুলো আর দেখান, এই যে উপকরণ সব একবারই ঢেলে দেবো। বাটি ধুয়ে এনে জল নিলাম, এই অল্প জল দিতে হয়, ভিজিয়ে রাখলে জলটা লাগতো না, আমরা তো আর ভিজাই নি। এই হলো তেঁতুল মাখা। আজকের রেসিপি এখানেই শেষ করলাম, পরের রেসিপি নিয়ে আবার দেখা হবে। আপনারা ভালো থাকুন। এই আমার হলো আজকের রেসিপি, এই তেঁতুল মাখা। এই যে ভিজিয়ে রাখার জন্য এই তেঁতুল মাখাটা এখন ভালো হচ্ছে, এখন অনেকক্ষণ ভিজিয়ে রেখে দেবো, তারপরে যে যখন খাবেন খাবেন। আর এই আজকে আমার রেসিপি। ভালো থাকুন, সুস্থ থাকুন। কে সব কমেন্ট করবেন, কে কীরকম লাগলো না লাগলো কমেন্ট করে জানাবেন।